নীরবতাই অনেক সময় সবচেয়ে বড় উত্তর। সব প্রশ্নের জবাব শব্দে হয় না, কিছু উত্তর শুধু অনুভবে পাওয়া যায়। যখন শব্দ হারিয়ে যায়, তখন নীরবতাই সত্য বলে ওঠে। মানুষ সব হারালেও আবার ফিরে পায়, কিন্তু একবার সময় হারালে আর ফেরে না। তাই সময়কে হেলাফেলা করো না। আজ যে সময় হারাবে, আগামীকাল সেটাই আফসোস হয়ে দাঁড়াবে। ভালোবাসা কখনো শব্দে শেষ হয় না, ভালোবাসা টিকে থাকে কাজে। যে মানুষ তোমার জন্য ছোট ছোট কাজ করে, সেই আসলে সত্যিকারের ভালোবাসে। কথা নয়, কাজেই ভালোবাসার প্রমাণ। বৃষ্টি যেমন মাটিকে শক্ত করে, তেমনই ক্ষমা মানুষের হৃদয়কে শান্ত করে। যে ক্ষমা করতে পারে, সেই আসলে সবচেয়ে বড় মানুষ। ক্ষমাই হলো হৃদয়ের মুক্তি। তুমি যদি সব সময় সহজ পথ খোঁজো, তাহলে কখনো বড় কিছু অর্জন করতে পারবে না। কঠিন পথই মানুষকে শক্তিশালী করে। সহজে পাওয়া জিনিস টেকে না, কঠিনে পাওয়া জিনিসই স্থায়ী হয়। সাফল্য শুধু নিজের নয়, সাফল্য ভাগ করলে তবেই পূর্ণ হয়। তুমি যদি একা উঠো, তাহলে সেটা অহংকার, কিন্তু অন্যকে নিয়ে উঠলে সেটাই সাফল্য। ভালোবাসার শক্তি অদ্ভুত, এটা দুর্বলকে শক্তিশালী করে তোলে, অন্ধকারকে আলোয় ভরিয়ে দেয়। যেখানে ভালোবাসা থাকে, সেখানে ভয় কখনো জায়গা পায় না। মানুষ যত উঁচুতে ওঠে, তত বেশি একা হয়ে যায়, কিন্তু যারা সেই একাকিত্ব সহ্য করতে শেখে, তাদের অর্জন অন্যরকম হয়। একাকিত্ব দুর্বলতা নয়, শক্তির পরীক্ষা। মিথ্যা দিয়ে হয়তো কিছু সময় বাঁচা যায়, কিন্তু সত্য ছাড়া দীর্ঘ জীবন গড়া যায় না। মিথ্যা হলো মরীচিকা, যা কাছে গেলে ভেঙে যায়। সত্যি হলো একমাত্র দৃঢ় ভিত্তি। মানুষের সবচেয়ে বড় ভ্রম হলো, সে ভাবে অন্যকে বদলালে জীবন বদলাবে, কিন্তু আসলে বদল শুরু হয় নিজের ভেতর থেকে। তুমি যদি নিজেকে বদলাও, তাহলেই পৃথিবী বদলাতে শুরু করবে। যতবার তুমি পড়ে যাবে, ততবার উঠে দাঁড়াও, কারণ পতন লজ্জার নয়, পড়ে থেকে যাওয়াই লজ্জার। লড়াই চালিয়ে যাওয়াই জীবনের আসল জয়। মানুষ যতদিন স্বপ্ন দেখে, ততদিন তার জীবনের মানে থাকে। স্বপ্নহীন মানুষ শুধু বেঁচে থাকে, কিন্তু বেঁচে থাকার স্বাদ পায় না। স্বপ্নই হলো জীবনের আসল দিশারি। শান্তি মানে জোরে কথা বলা নয়, শান্তি মানে শান্ত থাকা। ঝড়ের সময় যে নীরব থাকতে পারে, সেই আসল শক্তিশালী মানুষ। শান্তিই আসল শক্তির পরিচয়।
মানুষের মুখ বদলানো সহজ, কিন্তু মনের ভেতর বদলানো কঠিন। তুমি কারো চেহারায় হাসি আনতে পারো, কিন্তু তার হৃদয় হাসবে কি না তা নির্ভর করে তোমার আন্তরিকতার ওপর। যত বেশি পাবে তত বেশি চাইবে, কিন্তু যখন তৃপ্তি শিখবে তখনই প্রকৃত ধনী হবে। ধন মানে প্রাচুর্য নয়, তৃপ্তি। মানুষ চলে গেলে তার কথাই থেকে যায়, তাই এমন কিছু বলো যা মানুষ মনে রাখবে ভালোবাসার সাথে। কথাই হলো মানুষের অমরতা। সুখ সবসময় বাইরে পাওয়া যায় না, সুখ খুঁজতে হলে নিজের ভেতরে দেখো। যদি মন শান্ত হয় তাহলে অল্পতেই আনন্দ পাওয়া যায়। ভেতরের শান্তি আসল সুখ। কোনো মেয়ে যদি মিলনের ইঙ্গিত দেয় তাহলে সে বারবার শারীরিক স্পর্শের চেষ্টা করবে, চোখে চোখ রেখে আকর্ষণীয় ভঙ্গি দেবে, নির্জন জায়গায় থাকতে চাইবে, কথায় দ্ব্যর্থক ইঙ্গিত দেবে আর তোমার প্রতি অতিরিক্ত আকর্ষণ দেখাবে। আত্মসম্মান হারালে সব অর্জনই অর্থহীন হয়ে যায়। যে মানুষ নিজের সম্মান রক্ষা করতে পারে সেই সত্যিকারের স্বাধীন। আত্মসম্মানই জীবনের আসল মুকুট। তুমি যত বড় হতে চাও তত বেশি কষ্ট সহ্য করার শক্তি চাই, কারণ কষ্ট ছাড়া কেউ বড় হয়নি। বেদনা আসলে ঈশ্বরের পরীক্ষা, যারা সহ্য করে তারাই জয়ী হয়।